গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালোই আছি, কিন্তু ওই যে মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো কালকের থেকে শুরু হয়েছে, তো একটু টেনশন তো আছেই, মানে ওর তো টেনশন আছেই, ওর সঙ্গে সঙ্গে মানে যতক্ষণ অবধি পরীক্ষাগুলো শেষ না হয় ততক্ষণ অবধি একটু টেনশনেই আছি। কেননা কালকে প্রথম পরীক্ষা হলো হচ্ছে বাংলা। বাংলা পরীক্ষা তো খুবই ভালো হয়েছে। এখনও আগামীকাল আছে ইংলিশ, এরপর পরপর পর সব পরীক্ষা আছে। তো যতক্ষণ অবধি সব পরীক্ষাগুলো ভালো মতো না শেষ হচ্ছে ততক্ষণ তো একটু টেনশন কাজ করেই না। তো মেয়ের তো টেনশন আছেই, ওর সাথে সাথে যেন আমারও টেনশন, মানে কেমন প্রশ্নপত্র হবে, পরীক্ষাগুলো কেমন হবে, সব কিছু মিলেমিশে একটা মনের ভেতর একটা টেনশন কাজ করছে। তো আশা করছি ভালোই হবে পরীক্ষাগুলো, কেননা কেননা পরীক্ষার প্রিপারেশনগুলো মোটামুটি ভালোই নিয়েছে, তবুও তবুও একটা টেনশন থেকেই যায়, তাই না? তো চলো, গতকাল বাংলায় পরীক্ষা দিয়ে এসছে, বাংলা পরীক্ষা তো খুবই ভালো হয়েছে। তো আর আগামীকাল আছে ইংলিশ, আজকে গ্যাপ মাঝখানে। আর এখন বাজে ঘড়িতে সকাল এগারোটা। তো সকাল কোথায়, সকাল নেই, মানে দুপুরই হতে চললো, তাই না? এগারোটা মানে অনেকটাই বেলা। আর এতক্ষণ ধরে যে কাজকর্মগুলো করেছি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, মানে শেয়ারই করিনি ইচ্ছে করি, কেননা ভিডিও করে যদি কাজ করি না অনেকটা কাজকর্মেরও লেট হয়, তার মধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছে মেয়ের, বুঝতেই পারছো, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন একটা তাড়াহুড়োর ব্যাপার থাকে সকালটা। ওই জন্য সকালের যে কাজকর্মগুলো থাকে রোজই তো একটু একটু শেয়ার করি, এই কটা দিন বা নাই করলাম, যতদিন পরীক্ষাটা না শেষ হচ্ছে আর কি। তারপরে তোমরা যেমন আমার কাছ থেকে ভিডিও পাও সেরকমই ভিডিও দেব। তো যাই হোক, সকালবেলায় ব্রেকফাস্টে হলো আজকে রুটি, ডিমের অমলেট, তার মধ্যে আবার হলো চাউমিন। তো তোমাদের দাদাভাই খেয়ে গেল রুটি দিয়ে, ডিমের অমলেট দিয়ে আর শসা, এগুলো তোমাদের দাদাভাই খেয়ে গেল। আর মেয়ের জন্য করলাম চাউমিন, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে আর সস ওপরে, মানে সস ছাড়া তো চাউমিন হয়ই না, মানে ওর ভালো লাগে না, আমি আবার অতটা সস পছন্দ করি না। তো যাই হোক, মানে দু রকমের ব্রেকফাস্ট সকালবেলায় হলো, মানে দুটো আইটেম। যাই হোক, দুপুরে রান্নাবান্না এখন শুরু করব, মানে অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত ফুটছে। আর এদিকে দেখো, এই যে আমি সবজিগুলো কাটছিলাম এতক্ষণ, এখনো কাটা হয়নি, এই অর্ধেক কাটতে কাটতে আবার এসে বসলাম।
তো যাই হোক, আজকে কি কি রান্না করব। আর আমি এখন কোথায় বসে আছি? আমার ঠাকুর ঘরের সামনে। দেখতে পাচ্ছ আমার ঠাকুর ঘর? ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন সব সকালবেলায় মেজে নিয়েছি। জামা কাপড়, বাসি জামা কাপড় চেঞ্জ করে আগে ঠাকুর ঘরে ঢুকি, নাহলে অনেকটা বেলা হয়ে যায় পুজো দিতে। পুজোটা অবশ্য এখনো দেওয়া হয়নি, পুজোটা দেবো পরে, আগে রান্নাটা করে নিই, তারপরে স্নান করব, তারপরে পুজো দেবো। ঠিক আছে, পরে আসছি আবার, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাই এই যে আজকে এনেছে চিকেন, মেয়ের আবদার হচ্ছে পরীক্ষা দিনগুলোতে আমি চিকেন দেবো না, ওকে আগেই বলে দিয়েছি চিকেনের জন্য কিন্তু বায়না করবি না, কেননা পরীক্ষা তো, পরীক্ষার মধ্যে যদি এইসব মানে একটু রিচ জাতীয় খাবার খাওয়া হয়ে যায় পেটের সমস্যা হলেও হতে পারে, ওই জন্য আমি ওকে হালকা পাতলা রান্নাই দিচ্ছি। আর আজকে যেহেতু পরীক্ষা নেই, আজকে গ্যাপ আছে, তো ওই জন্য ভাবলাম আজকে চিকেনটা রান্না করে ওকে খাইয়ে দিই। আবার কালকে তো আবার এক্সাম আছে, কালকে আর চিকেন দেবো না, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আবার কি এনেছে দেখি, এখানে হচ্ছে চিকেন। বলেছিলাম কই মাছ আনতে, আমি শিঙ্গি মাছের কথা বলেছিলাম যে নাই শিঙ্গি নাই কই, দুটো মাছই বলে দিয়েছিলাম। তো শিঙ্গি মাছটা কি বললো এসে পাইনি নাকি, যাই হোক জ্যান্ত মাছ তো, আমি বললাম জ্যান্ত মাছ নিয়ে এসো, এটা কালকে হবে। প্যাকেটের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে। সাতখানা হয়েছে, দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা। তো চিকেনটা তো আজকে রান্না করব, আর এটা হবে গতকাল, যেহেতু গতকাল এই সরি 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 গতকাল বলছি, আগামীকাল, গতকাল তো এক্সাম দিয়েই আসলো বাংলা, তো আগামীকাল হবে কই মাছটা, ঠিক আছে। এটা হবে কাঁচা কলার আলু দিয়ে পাতলা করে একদম ঝোল, একদম নাম মাত্র মশলা দেব, মানে মশলা দেবো না বললেই চলে, একটু আধটু আর কি দেবো। কাঁচা কলা আর হচ্ছে আলু দিয়ে পাতলা করে ঝোল হবে, মানে মেয়ের মতো করেই রান্নাটা করব।
আর এদিকে চিকেনটা হবে আজকে, ঠিক আছে? কেননা পরীক্ষার মধ্যে তো আমি রিচ কোনো রান্না করবও না আর ওকে খাওয়াবোও না, কেননা এমনিতেই এমন তেমন হলেই বলে পেট ব্যথা পেট ব্যথা, তারপরে দেখা গেল পরীক্ষার মানে দিতে গিয়ে পরীক্ষার হলে বসে পেট ব্যথা শুরু হয়ে গেল, তাহলে পরীক্ষার মধ্যে কেমন অবস্থা হবে বলো তো? ওই জন্য একটু পরীক্ষার দিনগুলোতে একটু মিষ্টি ভেজানো জল, একটু গুড়ের শরবত এগুলোই দিচ্ছি, আর হালকা পাতলা একদম রান্না দিচ্ছি। গতকাল পরীক্ষা ছিল, গতকালও তাই করেছি, আর আজকে যেহেতু পরীক্ষা নেই বলেই কিন্তু আজকে চিকেনটা আনালাম, ঠিক আছে? ও আবার একটু চিকেন খেতে বেশি ভালোবাসে, চিকেন হোক মাটন হোক, মানে মাটনের থেকে চিকেনটা বেশি পছন্দ করে। যেহেতু আজকে পরীক্ষা নেই বলেই আজকে চিকেনটা আনালাম। আর আগামীকালের জন্য এই যে কই মাছ, কাঁচকলা দিয়ে হবে ওই কই মাছটা, মানে কই মাছের পাতলা করে ঝোলটা করব আলু দিয়ে আর কাঁচা কলা দিয়ে। তো এই যে তিনখানা কাঁচা কলা নিয়ে এসছে, দেখি আজকেও করে রাখতে পারি, আর না হলে রাতেও করতে পারি। তো কালকে তো অনেক ভোরে ভোরে রান্না করতে হবে, মানে পরীক্ষার দিনগুলোতে তাই জানো তো, অনেক যেহেতু পরীক্ষা দশটার থেকে শুরু আর আমাদের বাড়ির থেকে নটা পাঁচ দশের মধ্যে বেরোতে হয়, ওই জন্য যদি রাতের বেলাতে সবজি তরকারি রান্না টান্না করে রাখতে পারি, সকালবেলা উঠলে শুধু ভাতটা করলেই হয়ে যায়। তা ওই জন্য না আমি গতকালও তাই করেছিলাম, আগের দিন রাতে ঝোল তরকারি সব মাছ টাছ সব রান্না করে রেখেছিলাম। আর মানে পরীক্ষার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে শুধু ভাতটা বানালেই হয়ে যায়, ভাত বা রুটি কিছু করলেই হয়ে যায়। আর এই দেখো একটা আম নিয়ে এসছে, আমের চাটনি করব আজকে। তো আমাদের বাড়িতে চাটনি হতেই থাকে, তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানো, চাটনি ছাড়া আমাদের চলে না। আর যেদিনকে চিকেন হয় সেদিনকে তো চাটনি হবেই হবে। আর এদিকে নিয়ে এসছে এক আটি লাল শাক, তো লাল শাকটা হবে আজকে রসুন দিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। ভাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাত, ভাতের হাঁড়ি। আর এখানে যে লাল শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিলাম, জল ঝরাতে দিয়েছি, জল ঝরলে কেটে নেব। আর এদিকে করব আমের চাটনি, আমও কাটা হয়ে গেছে। এখন বাকি শুধু মাংসের আলু, মাংসের আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে নিতে হবে। চলো আগে চাটনিটা বসিয়ে দিই একদিকে, সময় নষ্ট করা যাবে না একদম। আজকে পুরো রান্নাটা শেয়ার করতে পারবো না বন্ধুরা, রান্না বান্না সব আমার কমপ্লিট হয়ে যাক, তারপরে ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করব।
রান্নাবান্না পুরো কমপ্লিট। দেখো রান্নাঘর মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, শুধু বেসিংয়ে কয়েকটা নামমাত্র বাসন হয়েছে, তো সেগুলো মেজে ঘষে তারপরে স্নানে যাব। এদিকে আমার গ্যাস ওভেন, গ্যাসের থাক ঠাক সব মোছা কমপ্লিট, জল টল সব ভরে নিয়েছি বোতলে। তো চলো রান্নাগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। হাঁড়িতে আছে ভাত, আরেকবার তাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এদিকে হচ্ছে লাল শাক ভাজা। লাল শাকটা না এত লাল টকটকে শাক, এরকম লাল টকটকে শাক না মানে ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে, দেখতেও ভালো লাগে, খেতে তো দারুণ লাগে। তো সব লাল শাক কিন্তু লাল হয় না, দেখবে কিছু কিছু লাল শাক কিন্তু বেশ টকটকে লাল হয়। আবার অনেক লাল শাক আছে না, লাল রংটা ঠিক আসে না, নামে লাল শাক হয়, দেখতেও লাল, কিন্তু রান্নার পর কিন্তু সেই কালারটা আসে না, লাল যে কালারটা একদম হয়। কিন্তু এই শাকটা দেখো একদম লাল টকটকে কালার। যখন ভাত দিয়ে মেখে খাবো তখন তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করব, হ্যাঁ, মাখা ভাতটা যে কেমন লাল টকটকে হয় ভাতটা। দেখেছো লুকটা, দেখেছো লাল শাকের? রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভাজা ভাজা করেছি। আর এদিকে আছে মাংসের ফাইনাল লুক। একদম হালকা পাতলা করে রান্না করেছি, মশলা সেরকম দিইনি, একদম বলতে পারো ও যে নার্সিং হোম আর হসপিটালে যেরকম মাংস রান্না করে না রুগীদের জন্য, সেই রকমভাবেই আজকে করেছি আমি। কেননা বিশেষ করে মেয়ের কথা চিন্তা করে, পরীক্ষা চলছে তো, বেশি রিচ জাতীয় বললামই তো, রিচ রান্না আমি একদমই করব না এই কটা দিন। তা ওর নাম করে এদিকে চিকেনও খেতে হবে, কিন্তু হালকা পাতলার মধ্যে। একটুখানি হচ্ছে তোমার পেঁয়াজ কুচি তেলের ওপরে দিয়েছি, আর একটু সামান্য সামান্য করে আদা রসুনের পেস্ট। আজকে জিরে বাটাও দিইনি, টমেটোও দিইনি, আর একটুখানি কাঁচা লঙ্কার সাথে দুটো তিনটে শুকনো লঙ্কা মিশিয়েছি, ব্যাস এই হচ্ছে মাংসের ফাইনাল লুক।
তো চলো ঢেকে রাখি এটা। আর এদিকে আছে আমের চাটনি। আমের চাটনিটা করেছি, তারই মধ্যে ছোট বাটিতে করে এক বাটি নিয়ে খাওয়া হয়ে গেল আমার মেয়ের, ঠিক আছে। আর কই মাছটা ভেজে রেখে দিলাম, ওটা রাত্রেবেলায় ঝোল করব। এখন আর খাবো তো না, ওর জন্য শুধু ভেজে টিফিন বক্সে তুলে রাখলাম, রাত্রেবেলায় ঝোল করব। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে টন্ধে দিয়ে এসে এই যে চা বসালাম এখন, চায়ের জল ফুটছে এদিকে। আর সন্ধ্যের কিছু হালকা পাতলা টিফিন বানাবো, তো কি বানাবো সেটাই ভাবছি। তো আগে চাটা করে নিই, হ্যাঁ চাটা বানিয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তোমাদের দাদা ভাই বলছে একটুখানি মুড়ি খাবে, সাদা মুড়ি বললো, দাও একটুখানি মুড়ি, মুড়ি খাবে। আর আমার জন্য আর মেয়ের জন্য দেখি কি বানাই। জল ফুটে গেছে, লিকার চা হবে, ঠিক আছে। কেননা আজকে দুধ চা করব না, কফিও করব না। হচ্ছে দুপুরবেলা মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে, যেদিনকে মাংস দিয়ে ভাত খাওয়া হয় সেদিনকে যদি দুধ চা কোনো ক্রমে খেয়ে নিই আমি, ব্যাস হয়ে গেল, অ্যাসিড হয়ে যায়, অ্যাসিড। ওই জন্য দুধের চা আজকে করাই যাবে না, ওই জন্য লিকার চা খাবো আজকে। যত সম্ভব, যতদূর সম্ভব, মানে জানি না ঠিক বলছি না ভুল, ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে আজকে খেলা হচ্ছে, তো সেই খেলাই তোমাদের দাদাভাই টিভিতে দেখছে। ও তো বলে আজকে এই এর সাথে এর খেলা, জানো তো, আমি অত মাথায় রাখতে পারি না। ও দেখে বলে, আমি খেলা দেখিও না, বুঝিও না, বসিও না টিভির সামনে।
তো এই যে চা হয়ে গেছে, চলো চাটাকে খেয়ে আসি, তোমাদের দাদাভাইকে মুড়িটা দিয়ে আসি, আর এই যে ওর প্লেটের চাটা দিয়ে আসি। চাটা খেয়ে একটুখানি হালকা পাতলা টিফিন বানালাম, ওটস বানিয়ে দিলাম মেয়েকে, আর আমি আর কিছু খাইনি, ওকে ওটস বানিয়ে দিলাম, ওটস খেলো। আর এই যে এখন এসেছি রান্নাঘরে। তো দেখো এত বড় একটা কড়াই বের করলাম, এই কড়াইটার মধ্যে কি হবে এখন বলো তো? দাঁড়াও বলছি। এই কড়াইটার মধ্যে এখন একটা জিনিস বানাবো, বলবো বলবো দাঁড়াও। আর হচ্ছে এখন দুপুরবেলা তো সে কই মাছগুলো ভেজে রেখেছিলাম, কই মাছের ঝোলটা ভাবছি এখন করে রাখবো, না হলে তো কালকে আবার পরীক্ষা আছে মেয়ের, তো পরীক্ষা দিতে যাওয়ার সময় অত সকালবেলায় অত কিছু রান্না না একবারে করা যায় না। একদম ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিতে দিতেই সকাল আটটা বেজে যায়। তারপরে ধরো পরীক্ষা দিতে যাবে, তার একটা রেডি হওয়া থাকে, ওর একটা, ও রেডি হয়, আমি রেডি হই, তারপরে খেতে হয় কিছু, এই করতে করতে ধরো আরও এক ঘন্টা। তো ওই জন্য ভাবছি যে তাহলে যদি মাছের ঝোলটা রান্না করে রাখি, আর দেখি একটুখানি যদি ডাল বানাতে পারি। ডাল আর মাছের ঝোলটা করা থাকলে সকালবেলা একটুখানি ভাত করে নিলাম গরম গরম, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম, হয়ে গেল, তাই না? আর এখন এই কড়াইটা বের করলাম, এটার কথা এখন বলছি, একটা স্পেশাল জিনিস এখন বানাবো তোমাদের দাদা ভাইয়ের আবদারে। তো চলো আগে দেখাই, তারপরে দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে দেবো, ঠিক আছে? এই যে এখন হবে পায়েস। তোমাদের দাদা ভাইয়ের মাথায় হট করেই ভূত চাপলো এখন পায়েস খাওয়ার। দিব্যি টিভি দেখছিল, মানে টিভিতে খেলা দেখছিল, খেলা দেখতে দেখতে মনে পড়লো ওর এখন পায়েস খাওয়ার কথা। তো দেড় কিলো দুধ নিয়ে এসছে রেড কাউ, তো বললো পায়েস বানাও। পায়েস বানাচ্ছি ঠিকই, এখন রাত্রেবেলা আমরা আর কেউ খাবো না, যদি তোমাদের দাদা ভাই একটুখানি, ও তো খাবেই যেহেতু বললো বানাও, খাবে। আর মেয়ে হয়তো একটু টেস্ট করলেও করতে পারে একটুখানি, কিন্তু এখন না পায়েস করলেও ওকে আর দেবো না। কেন বলো তো, মাংস খাওয়া হয়েছে দুপুরবেলা, আবার মাংস রয়েও গেছে, রাতে খাবে, তার মধ্যে যদি আবার পায়েস খায় অন্যরকম হতে পারে, পেটের সমস্যা, বুঝেছো? বারবারই আমি বলছি না, আর আমার চিন্তাও আছে পরীক্ষার এই কটা দিন যেন ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে, শরীরটা যেন সুস্থ থাকে। তো চলো পায়েসটা করে নিই। আর ওই জন্যই না এই কড়াইটা বের করলাম। দুটো কড়াই আছে হচ্ছে নামানো, ওই ওই কড়াই দুটো কালকে কাজের দিদি এসে মাজবে, না হলে এখন মাজা থাকলে ওটাতেই করতে পারতাম, কিন্তু এটাই ঠিক আছে সাইজ। দেড় কিলো দুধের পায়েস হবে তো, এই মিডিয়াম কড়াইটাই ওর জন্য বের করলাম। তো চলো পায়েসটা বসিয়ে দিই। এখন ঘড়িতে বাজে আটটা দশ। গোবিন্দভোগ চাল দিয়েই পায়েসটা আজকে বানাবো। এমনিতেও আমি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা করি, যখনই পায়েস করি তোমাদের দাদাভাই বলে গোবিন্দভোগ চাল দিয়েই পায়েস করো, বেশি নাকি খেতে টেস্ট হয়। টেস্টের থেকে বড় কথা একটা যে সেন্ট থাকে না, এই গোবিন্দভোগ চালের মধ্যে দেখবে একটা সেন্ট থাকে, সেই সেন্ট নাকি বেশি ভালো লাগে। চলো এদিকে হচ্ছে দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাকে জাল হোক ভালো করে। গুড়ের পায়েস হবে, চিনির পায়েসটা অত আমরা কেউ পছন্দ করি না, গুড়ের পায়েসটাই বেশি পছন্দ করি। যদিও বা আমার মেয়ে চিনির পায়েসটা ভালোবাসে খেতে, জানো তো, ওর আবার ব্যতিক্রম আছে মানে পায়েসের ক্ষেত্রে। আমরা ভালোবাসি গুড়ের পায়েস, আবার ও ভালোবাসে চিনির পায়েস। ওর বাবা বলে সারা বছরই তো চিনি পাওয়া যায়, গুড় তো আর সারা বছর পাওয়া যায় না। পাওয়া যায় না বললেও ভুল, খোঁজ করলে অবশ্যই পাওয়া যায়, কিন্তু তবুও অ্যাভেলেবেল তো থাকে না, তাই না, সারা বছর। ওই জন্য গুড়ের পায়েসটা দেখবে যে কয়দিন গুড় আর কি বাজারে পাওয়া যায়, গুড়ের পায়েসটাই ততদিন খেয়ে নিই। শীতকালে তো এবার অনেক পায়েস খাওয়া হয়েছে, অনেক অনেক। পিঠে করার ঝামেলা বেশি মনে হয় আমার কাছে, কিন্তু পায়েস করার কোনো ঝামেলাই নেই, মানে কোনো খাটনিই নেই পায়েস করার। যখন ইচ্ছা পায়েস করে খেয়ে নাও। ওই জন্য আমাদের বাড়িতে না পায়েসটাই বেশি খাওয়া হয়।
গুড় ভেঙে দেবো?
ভেঙেছি।
রান্নাবান্না সব হয়ে গেছে, সব বলতে কি পায়েস আর ওই যে কই মাছের ঝোলটা, দুটো রান্নাই করে নিলাম। আর তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি এখন হচ্ছে একটু দোকানে রুটি আনতে পাঠালাম। রুটিটা না আর করলাম না, একজনের মতো ভাত আছে, আমি ভাত খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই আর মনা ওরা দুজনে রুটি খাবে। তো ওই জন্যই বললাম পাঁচ ছখানা রুটি তো কিনে নিয়ে আসো, রুটি আর আজকে আর বানাবো না। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করব। তার আগে পায়েসের লুকটা আর কই মাছের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মানে তোমরা তো জানোই আমি যা কিছুই করি তোমাদেরকে শেয়ার না করে সেটা আমি খেতে পারি না, সে রান্নাই হোক বা যা কিছুই। আমার তো এটা ডেলি লাইফস্টাইলের ভ্লগ, তাই না? আমাকে তো একটু সব কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়। তো চলো রান্নার লুক দুটো শেয়ার করে নিই, তারপরে খেতে বসবো। ওই ঘরে মেয়ে পড়ছে, কালকে তো ইংলিশ এক্সাম আছে, ওই ঘরে পড়ছে। তো তোমাদের দাদাভাইও চলে আসলো মনে হয়, গেটের আওয়াজ হচ্ছে। তো চলো দেখিয়ে দিই আগে। হচ্ছে পায়েস, পায়েস হতে না হতেই মেয়ে ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়ে টেস্ট করলো, আর তোমাদের দাদাভাইও ছোট এক বাটি নিয়ে টেস্ট করলো। আমি এখনো পর্যন্ত মুখেই দিইনি, মুখে দিইনি বলতে কি মানে মিষ্টিটা কেমন ঠিকঠাক হলো কি না ওই জন্য এক দু চামচ টেস্ট করেছি। এই যে পায়েসের ফাইনাল লুক কেমন হয়েছে বন্ধুরা বলো। এই এক পাশ থেকে কাটবো। গুড়ের পায়েস খেতে ভীষণই টেস্টি হয়েছে, ভীষণ। রুটি দিয়ে পায়েস দিয়ে খাবে, মাংসও আছে, তো দেখা যাক কে কি দিয়ে খায়। তো এখন আর মেয়েকে পায়েস দেবো না, একটুখানি টেস্ট করেছে তো, ও হয়তো রুটি দিয়ে মাংস দিয়েই খাবে। আর তোমাদের দাদাভাই মনে হয় পায়েস খাবে এখন। রুটি আনতে যাওয়ার আগে বলে গেল আমার জন্য এক বাটি তুলে রাখো, আমি এসে রুটি দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে কই মাছের ঝোল, আলু আর কাঁচকলা দিয়ে অল্প মশলা দিয়ে এই যে পাতলা করে ঝোল করে রেখেছি। এটা এখন আর কেউ খাবো না, এটা কালকের জন্য, ঠিক আছে? এখনও গরম আছে, ঢাকা দিয়ে রাখবো। এটা কালকের জন্য রেখে দিলাম। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। এটাও কেমন হয়েছে দেখতে বলো, আর এই পায়েসটাও কেমন হয়েছে দেখতে বলো। রাতের ডিনার তো কমপ্লিট, এখন ঘড়িতে বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের সবারই ডিনার কমপ্লিট। আর এদিকে অঙ্কিতা যে বসে রয়েছে, আর পড়বি নাকি? পড়া হয়ে গেছে? হাসছে, দেখেছে? পড়া হয়ে গেছে, খাওয়া হলো মানে পড়া হয়ে গেল, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর একটু পড়বি, পাশে বইটা নিয়ে রাখবি। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি।